হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন মজার খেলা খেলবো। খেলাটি হলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার লেখা আছে। এই নাম্বারটা এই ছোট ছোট ভাইরা যদি বলতে পারে, আমার হাতে তৈরি আছে বড় বড় ফুচকা, এই ফুচকাগুলো এক একজন খেতে পারবে। তোমরা খেলার জন্য রেডি তো?
হ্যাঁ।
তাহলে শুরু করো। তোমার নাম কি বলো?
রূপন ওরাও।
রূপং ওরাও। বলো তো বন্ধু, এখানে কি নাম্বার লেখা আছে?
100।
100। হলো না, চলে যাও। তোমার নাম কি?
দীপঙ্কর সর্দার।
দীপঙ্কর সর্দার। দীপঙ্কর সর্দার, বলো তো এখানে কি নাম্বার লেখা আছে?
200।
200। হলো না, 100 মধ্যে।
আমার নাম শুভঙ্কর সর্দার।
তোমার নাম শুভঙ্কর সর্দার।
হ্যাঁ।
বলো তো এখানে কি নাম্বার লেখা আছে?
5।
হলো না বন্ধু, পিছনে চলে যাও।
আমার নাম অমিত সর্দার।
তোমার নাম অমিত সর্দার। বলো তো এখানে কি নাম্বার লেখা আছে?
2।
2। হলো না।
আমার নাম সম্পিত সর্দার।
তোমার নাম সম্পিত সর্দার। বলো তো এখানে কি নাম্বার লেখা আছে?
23।
23। হলো না। বলো এখানে কোন নাম্বার? পর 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 বলতে থাকো।
50।
হলো না।
100।
হলো না।
200। 200।
হলো না।
1।
হলো না।
11।
হলো না। কেউ কিন্তু আমার হাতে ফুচকা খেতে পারছো না।
100।
হলো না।
300।
না, হলো না।
3।
হলো না।
4।
না, হলো না। বন্ধুরা দেখছুন, বাচ্চারা একটাও কিন্তু এখন নাম্বারটা বলতে পারে না।
70।
কত নাম্বার বললে?
70।
70। না, হলো না। বলো।
80।
হলো না।
90।
কেউ কিন্তু ফুচকা খেতে পেলে না। 90। হলো না। বলো।
5।
হলো না।
62।
হলো না।
10।
হলো না।
60।
না, হলো না।
23।
হলো না।
50।
না, তাও হয়নি। কেউ কিন্তু আমার হাতে ফুচকা খেতে পারছো না।
40।
না, তাও হলো না নাম্বারটা।
55।
না, হলো না।
300।
না, হলো না।
150।
না।
5।
না।
9।
না, তাও হয়নি।
0।
না, হলো না।
4।
কত নাম্বার?
4 4।
না, হলো না, তাও হয়নি।
150।
150 তো কয়বার বলবি, হয়নি তাও।
6।
না, তাও হয়নি।
44।
44। দেখি বন্ধু, 44। না, 44 নেই।
51।
না, দেখি 51। না, 51 নাম্বারটাও নেই।
52।
52। না, নেই।
53।
না, নেই।
5।
5। 5। না, 5 নেই।
54।
কেউ কিন্তু আমার নাম্বারটা বলে কেউ ফুচকা খেতে পারছে না। কত বললে নাম্বারটা?
54।
54। 54। না, নেই 54।
1।
না, তাও নেই।
2।
না, নেই।
1।
1। না, হলো না।
5।
না।
7।
7। না, 7 হলো না, হবে না।
8।
8 হলো না।
9,
না হয়নি, নয় হয়, নয় নেই তো ওইখানে।
10,
না হলো না, হলো না।
11, 12, 25, 25, 25।
12, 25, হ্যাঁ রেডি। এই যে নাম্বার বন্ধুরা দেখুন, ও তোমার নামটা কি?
অমিত সর্দার।
অমিত সর্দার 25 বলে ফেলেছে। এই যে ওকে আমি ফুচকা দিচ্ছি, নাও একটা ফুচকা নিয়ে খেয়ে নাও। সব দেখো বন্ধুদের, দেখো বন্ধুরা ও জিতেছে, তাই ওই ফুচকা খাচ্ছে অমিত সর্দার। বন্ধুরা আপনাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা ফলো করবে।